আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত আমার আপুদেরকে নিয়ে। অনেকেরই প্রশ্ন থাকে যে বিদেশ আসার আগে কিভাবে নিজেকে প্রিপেয়ার করব, বা আমরা অনেকে আসলে চিন্তা করি না। যেমন আমি বিদেশ আসার আগে কোনো কিছু চিন্তা করিনি যে আসার পরে কি কাজ নিব বা আসার আগে আমার কোনো স্কিল ডেভেলপমেন্ট কোর্স করা দরকার আছে কিনা, কিন্তু আসার পরে আমি যেই ডিফিকাল্টিসগুলো ফেস করছি, সো আজকের ভিডিওটা সেটা নিয়ে হবে। আমরা বাঙালিরা সাধারণত কি করে থাকি, কিভাবে বিদেশ যাব সে চিন্তা করি, কিন্তু যাওয়ার পরে কিভাবে একটা ভালো জায়গায় কাজ নিতে পারি সেটা কিন্তু চিন্তা করি না। সো যেটার ফলে কি হয়, আমরা যতই বাংলাদেশ থেকে অনার্স মাস্টার্স পাশ করে আসি না কেন, সে আমাদেরকে রেস্টুরেন্টে ঢুকে থালাবাটি মাজতে হয়। কিন্তু আমি দেখলাম শুধুমাত্র বাঙালি ছাড়া অন্য কেউ এই কাজগুলো করে না, কারণ ওরা কি করে, নিজের স্কিল ডেভেলপমেন্ট করে কিভাবে যোগ্যতা অনুযায়ী কাজ নিতে হয় সেটা নেয়, কিন্তু আমরা কিন্তু একথা চিন্তা করি না। সো এর জন্য যারাই বিদেশে আসবেন, আপুদের কথা বলছি আমি, ভাইয়াদের জন্য আরেকদিন আরেকটা ভিডিও বানাবো, কিন্তু আপুদেরকে আমি বলবো যে নিজের স্কিলগুলো ডেভেলপমেন্ট করে আসেন। অনেক কোর্স আছে, সেগুলো করে আসলে এখানে একটা ভালো চাকরি করতে পারবেন অথবা নিজের বিজনেস দিতে পারেন। সো সে বিষয়ে আজকে কথা বলবো কিছু, যেমন কি কি কোর্স করতে পারেন। সর্বপ্রথম ছেলে হোক বা মেয়ে হোক, আপনার ড্রাইভিং শিক্ষা মাস্ট। এখানে অনেকে ভাবে যে আমি তো নিজের গাড়ি কিনবো না, কেন ড্রাইভিং শিখবো, কিন্তু না, নিজের গাড়ির জন্য ড্রাইভিং শিক্ষাটা না। আপনি যদি কোনো কাজও না পান, আপনি ড্রাইভিং করে মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। সুতরাং ড্রাইভিংটা আপনারা এক নম্বরে লিস্টে রাখবেন, ড্রাইভিংটা শিখবেন, সাইকেলিং শিখবেন, স্কুটি চালানো শিখবেন। সো সাইকেলটা শিখলে আপনি সাইকেল দিয়ে ডেলিভারি কাজ করতে পারবেন অথবা স্কুটি দিয়ে ডেলিভারি কাজ করতে পারবেন। আর ড্রাইভিং শিখলে আপনি গাড়ি দিয়েও কিন্তু এখানে ডেলিভারি কাজ করা হয়, প্লাস আপনার গাড়ি দিয়ে মালপত্র আনা নেওয়ার কাজ করা হয়, প্লাস এখানে আপনি ড্রাইভার হিসেবেও কাজ করতে পারবেন, এক জায়গা থেকে এক জায়গায় মানুষ নেওয়া আনার কাজ করতে পারবেন। সেগুলো করেও কিন্তু আপনি একটা ভালো অ্যামাউন্টের ইনকাম করতে পারবেন। সো ড্রাইভিংটা মাস্ট, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। দুই নম্বরে বলি, দুই নম্বরে আপনি মেয়েদের ক্ষেত্রে বিউটিশিয়ান কোর্সটা করতে পারেন। বিদেশিরা মেকআপটা কম করলেও যারা আউট কান্ট্রি মানুষজন আছে, যেমন এশিয়ান টাইপের মানুষজন, ওরা কিন্তু মেকআপটা করে। সো বিউটিশিয়ানের কোর্সটা করে আসতে পারলে আপনি ইজিলি যে কোনো একটা পার্লারে কাজ নিতে পারেন। আর সেই সাথে আপনারা নেইলসের কাজটা করে আসবেন, কারণ এখানে ওরা পার্লার বলতে বুঝে নেইলস করানো। ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষের হাতে আপনি দেখবেন নেইল এক্সটেনশন করানো, ওরা প্রতি মাসে পার্লারে গিয়ে টাকা খরচ করে এটা করে। সো এটার এখানে অনেক চাহিদা, এটা বলার মতো না। সো ঢাকায় বা ঢাকার বাইরে অনেক জায়গায় এই কোর্সগুলো করানো হয়, আপনারা সেখান থেকে এই কোর্সটা অবশ্যই করবেন। এখানে এসে আপনার মাস্ট বি চাকরি হয়ে যাবে যে কোনো একটা পার্লারে। তিন নম্বরে আপনারা করতে পারেন স্পার কাজটা শিখে আসতে পারেন। এখানেও মেয়েরা ছেলেরা সবাই স্পা করতে পছন্দ করে, প্রতি মাসে ওরা একবার দুবার করে স্পা সেন্টারে যায়। সো এই কাজটা শিখে আসতে পারেন, এটা আপনার জন্য অনেক ভালো একটা কাজ হতে পারে। আর পার্লারের সেক্টরে আরেকটা কাজ শিখতে পারেন, সেটা হচ্ছে চুল কাটার কাজটা। কারণ বিদেশে ওরা নিজেদেরকে ফিট রাখতে, পরিপাটি করতে অলওয়েজ কিন্তু পার্লার যাওয়া আসা করে। সেটা আমরা বাঙালিরা পার্লার বলতে বুঝি যে মেকআপ করা, কিন্তু না, ওরা ফেসিয়াল করা, চুল কাটা, নেইলস আর্ট করা, হাত পা পরিষ্কার করা, এগুলো করতে খুব পছন্দ করে, স্পা করা। তো এই কাজগুলো আপনি শিখে আসলে আপনার জন্য অনেক ইজি হবে আপনার যে কোনো একটা কাজ খুঁজে পেতে। আরেকটা সেক্টর আপনারা করতে পারেন, টেইলরের কাজটা জেনে আসতে পারেন। বাংলাদেশে তো এগুলোর কোনো দাম নাই। তো এইখানে টেইলরের কাছে গিয়ে যখন একটা জামার সাইড চিপাবে সেটাতেও 5 ইউরো চার্জ করে। 5 ইউরো মানে বর্তমান যুগে বাংলাদেশি টাকা 600 থেকে 700 টাকা। তো আপনি বুঝতেই পারছেন টেইলরের কাজটা এখানে কতটা চাহিদা। আর এছাড়াও আপনি রেস্টুরেন্টে কাজ করতে ঢুকতে চাইলে বাংলাদেশ থেকে আপনি পিৎজা, তারপর বার্গার, পাস্তা এগুলার কোর্স করে আসতে পারেন, কারণ এখানে মূলত পিৎজা, পাস্তা এগুলাই চলে খাবারের মধ্যে। তো এই কোর্সগুলো করে আসলে আপনার শেফ হিসেবে ঢুকতে অথবা কিচেন হেল্পার হিসেবে ঢুকতে অনেক ইজি হবে। আর সর্বশেষ যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে একটা দেশের ভাষা শেখা। কারণ আমরা যখন একটা দেশে যাওয়ার চিন্তা করি, আমরা কোনোদিনই ভাবি না যে ওই দেশে যাওয়ার পরে কি হবে। আমরা সবসময় ভাবি আগে ঢুকতে পারলে হয়েছে, আমরা বাসন মেজে খাইতে পারবো। কিন্তু আসার পরে কিন্তু এইগুলা করতে আর ভালো লাগে না, তখন ভাবি কেন এই কোর্সটা করে আসলাম না। আর ইউরোপে ইংলিশটা একদম চলে না বললেই চলে। আপনি যে কোনো দেশের কথাই বলেন, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল বলেন বা ইতালি বলেন, ওরা ওদের ভাষাকে অনেক গুরুত্ব দেয়। এখানে ইংলিশ চলে না বললেই চলে। আপনি যদি ভাষা জানেন একটা দেশের, আপনি সে দেশের রাজা। ইভেন আপনার যদি কোনো এক্সপিরিয়েন্সও না থাকে, আপনি ভাষা জানতে পারলে আপনি ইজিলি যে কোনো একটা কাজে ঢুকতে পারবেন। সো যে দেশের জন্য আপনার ট্রাই করেন না কেন, ট্রাই করার পাশাপাশি সে দেশের ভাষাটাও আপনার শিখতে হবে। আর এই ভাষা জানতে পারলে আপনি দোভাষীর কাজ করেও মাসে লাখ টাকা ইনকাম করতে পারেন। আর এছাড়াও কিন্তু ল্যাঙ্গুয়েজ জানা থাকলে আপনি এখানে বেবি সিটার, কেয়ার গিভারের মতো কাজগুলো করেও মাসে অনেক টাকা ইনকাম করতে পারেন। আর এছাড়াও আপনার কম্পিউটারের কাজটাও জেনে আসবেন। কম্পিউটারে এক্সেলের কাজ, মাইক্রোসফটের কাজ, এগুলো জানা থাকলেও কিন্তু অনেক অফিসিয়াল কাজ করা যায়। আমার যতটুকু ধারণা ছিল আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও কিন্তু আরও অনেক কোর্স আছে যেগুলো করে আসলে এখানে ভালো জব পেতে আপনাদের হেল্প হবে। সেগুলো আপনারা থিসিস করে বের করতে পারেন, বের করে আপনারা করতে পারেন, আপনাদের স্কিলগুলো ডেভেলপমেন্ট করতে পারেন। কারণ আমরা সবাই চাই যে বাংলাদেশ থেকে একটা অনার্স মাস্টার্স পাশ করে ডিগ্রি নিয়ে এখানে এসে একটা ভালো জব করতে। আমরা যারা স্টুডেন্ট ভিসায় আসি, আমরা সবাই চাই একটা অফিসিয়াল জব করতে বা একটা ভালো জব করতে। সো সেক্ষেত্রে আপনারা যদি এই কোর্সগুলো করে আসতে পারেন তাহলে আপনাদের জন্যই অনেক ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।